প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শিখব, যা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং বিশ্ববিদ্যালয়ের পরীক্ষাগুলোতে প্রায় এসে থাকে। তাহলে চলো শুরু করি। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় 28 জুলাই 1914 সালে, যা ইউরোপে অনুষ্ঠিত হয় এবং প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় 11 নভেম্বর 1918 সালে। প্রথম বিশ্বযুদ্ধের কারণ ছিল 28 জুন 1914 সালে আতাতীয় কর্তৃক অস্ট্রিয়ার যুবরাজ ফার্দিনান্দের হত্যাকে কেন্দ্র করে। পক্ষ ছিল দুইটি, একটি হচ্ছে অক্ষশক্তি এবং অপরটি হচ্ছে মিত্রশক্তি। অক্ষশক্তির দেশগুলো হলো জার্মানি, অস্ট্রিয়া, হাঙ্গেরি, তুরস্ক ও বুলগেরিয়া এবং মিত্রশক্তির দেশগুলো হলো Britain, France, Serbia, Belgium, Russia ও যুক্তরাষ্ট্র। মিত্রবাহিনীর প্রধান ছিলেন জেনারেল চপ। বিজয় লাভ করে মিত্রশক্তি, অর্থাৎ Britain, France, Serbia, Belgium, Russia ও যুক্তরাষ্ট্র। যুদ্ধ শেষ হয় ভার্সাই চুক্তির মাধ্যমে। এই ভার্সাই চুক্তিটা আমাদের প্রায় পরীক্ষা এসে থাকে। ফ্রান্সের ভার্সাই নগরীতে ভার্সাই চুক্তি স্বাক্ষরিত হয় 28 জুন 1919 সালে। প্রথম বিশ্বযুদ্ধের প্রেক্ষিতে গড়ে ওঠে লিগ অফ নেশনস। তাহলে আমাদের পরীক্ষা আসতে পারে লিগ অফ নেশনস কিসের প্রেক্ষিতে গঠিত হয়? তাহলে উত্তর হবে প্রথম বিশ্বযুদ্ধ। তাহলে প্রথম বিশ্বযুদ্ধের সময় আমেরিকার প্রেসিডেন্ট ছিলেন উইড্রো উইলসন। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের প্রথম বিশ্বযুদ্ধ সম্পর্কে প্রায় প্রত্যেক প্রতিযোগিতামূলক পরীক্ষা এসে থাকে। তোমরা এই টপিকটা যদি ভালো করে পড়তে পারো, তাহলে অবশ্যই তোমাদের পরীক্ষায় 1 নাম্বার কমন পাবে। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবে না এবং পরবর্তীতে তোমরা কি ভিডিও চাও তা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দাও। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।